আপনারা দেখতে পাচ্ছেন মাকলাহাট ইসলামপুর গ্রামের অনেক পোলাপান আমার কাছে ছুটে এসেছে। তারা আমার গানগুলো ফেসবুকে শুনেছে, শোনার পরে তারা কিন্তু মুগ্ধ হয়েছে আমার গানগুলো শুনে। তো তারা আজকে আমার কাছে ছুটে এসেছে। তারা কিসের জন্য ছুটে এসেছে তো বন্ধুরা আপনারা নিজেরাই দেখে নেন। আমি তাদেরকে জিজ্ঞেস করছি তারা এখানে কিসের জন্যে এসেছে। তোমরা এখানে কিসের জন্য এসেছো?
গান শুনতে।
আমার গানগুলো তোমরা কোথায় শুনেছো? তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনতেই পেলেন তারা আমার গানগুলো শোনার জন্য এখানে এসেছে। তো তাদের অনুরোধে আমি তাদেরকে একটি চমৎকার গান গেয়ে শোনাবো। আমি এখন শুরু করতে যাচ্ছি। আল্লাহ এই দেশ তোমারই দান, আল্লাহ এই দেশ তোমারই দান, কৃতজ্ঞ আমরা তোমার কাছে, রেখো আমাদের মান। আল্লাহ এই দেশ তোমারই দান, আল্লাহ এই দেশ তোমারই দান। পাখিদের গুঞ্জন, শিশুদের কল্লোল, সূর্যের দীপ্তি, ফুল শাকে হিল্লো, সূর্যের দীপ্তি, ফুল শাকে হিল্লো, কোকিলের কুহু কুহু তান, এই সব তোমারই দান। আল্লাহ এই দেশ তোমারই দান, আল্লাহ এই দেশ তোমারই দান। বাতাসের সৌরভ, আকাশের নীলিমা, সবুজের গৌরব, আবিরের লালিমা, সবুজের গৌরব, আবিরের লালিমা, নদীর ওই কল কলতান, এই সব তোমারই দান। আল্লাহ এই দেশ তোমারই দান, আল্লাহ এই দেশ তোমারই দান। কৃতজ্ঞ আমরা তোমার কাছে, রেখো আমাদের মান। আল্লাহ এই দেশ তোমারই দান, আল্লাহ এই দেশ তোমারই দান, আল্লাহ এই দেশ তোমারই দান।